বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতি ইযা ওয়াজাদাহা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহি সলাতু ওয়াসসালাম। সম্মানিত শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সরাসরি ফোন ইন অনুষ্ঠান ইসলাম ও জীবন। সম্মানিত শ্রোতা, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআন সুন্নাহের আলোকে মানুষের দৈনন্দিন জীবনের নানা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকেও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাওবার গুরুত্ব। সম্মানিত শ্রোতা, আলোচ্য বিষয়ের উপর আলোচনা ও শ্রোতাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা জুবাইর, মারকাজুল উলুম, মুগদা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
সম্মানিত শ্রোতা, আমাদের এই অনুষ্ঠান চলাকালীন সময়ে আজকের নির্ধারিত বিষয় তাওবার গুরুত্ব। আর এই বিষয়ের উপরে প্রশ্ন করার জন্য আপনারা যে সকল নাম্বার থেকে ফোন করতে পারেন সেই নম্বরগুলো আমি জানিয়ে দিচ্ছি।
০২৪৪৮১৩২৬৮ অথবা ০২৪৪৮১৩২৬৯ অথবা ০২৪৪৮১৩২৭০ অথবা ০২৪৪৮১৩২৭৭ অথবা ০২৪৪৮১৩২৭৮ ও ০২৪৪৮১৩২৭৯ এই নম্বরগুলোর মাধ্যমে জেনে নিতে পারেন আপনাদের প্রশ্নের জবাব। প্রশ্ন করার জন্য খেয়াল, হে নবী আপনি বলুন যে হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হইও না, নিশ্চয়ই মহান আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াত থেকে বোঝা যায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যা সব সময় উন্মুক্ত করে রেখেছেন। সম্মানিত শ্রোতা, তাওবার গুরুত্ব সম্পর্কে আরো বিস্তারিতভাবে আলোচনা করছেন মুফতি মাওলানা জুবাইর আহমদ আশরাফ, প্রধান মুফতি, মারকাজুল উলুম, মুগদা, ঢাকা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সম্মানিত শ্রোতাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আর ইসলামের পরিভাষায়, কোরআন হাদিসের পরিভাষায় তওবা বলা হয় দোষ করে, অপরাধ করে, গুনাহ করে আল্লাহর দরবারে ফিরে আসা, বলা যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আবার আপনার রাস্তায় চলে এলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবার জন্য শর্ত নির্ধারণ করে দিয়েছেন যে তওবা হতে হবে খাঁটি দিলে। কয়েকটি শর্ত সাপেক্ষে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দেন। যেমন তওবার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে তওবা কবুল হবে বা তওবা খাঁটি তওবা হবে কয়েকটি শর্তে। এক নম্বর শর্ত হলো যে অপরাধ করা হয়েছে সে অপরাধ বর্তমানে ছেড়ে দিতে হবে। অপরাধও চালায় যাচ্ছি, তওবাও করছি, এটা একটা উপহাস হবে, একটা আল্লাহ পাকের সঙ্গে একটা মশকরা হয়ে যায়। আমি গুনাও করে যাচ্ছি, তওবাও করছি, এটা তওবা হবে না। তওবা হওয়ার জন্য প্রথমত যে গুনার জন্য আমি তওবা করছি সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। দ্বিতীয় শর্ত হলো পেছনের অপরাধের ব্যাপারে পুরোপুরি লজ্জিত।
পড়ি বিসমিল্লাহিল আযীম, মানে অনেকে এই দোয়াটারে মানে বেদাত বলে আর কি, তো এটা সম্পর্কে জানতে চাই। আর একটা হলো যে তওবা সম্পর্কে, যখন কিয়ামতের আগে তওবার দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন তখন ইমানদারদের কি অবস্থা হবে জানতে চাইছিলাম আর কি।
জি, সুন্দর আপনি প্রশ্ন করেছেন, অপেক্ষায় করুন, আমরা আর একটি প্রশ্ন নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
জি হুজুর, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাল লাগছে। মোহাম্মদ সানোয়ার হোসেন, আপনাদের দোয়াই খুব ভালো আছি। দোয়া রাখি আপনারাও ভালো থাকবেন। আর আপনাদের দোয়া তো অবশ্যই আল্লাহর কাছে কবুল হয়, আমরা জানি আপনারা আলিম মানুষ, আর আমরা একজন সাধারণ ব্যক্তি, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, প্রতিবন্ধী পুনর্বাসন ও মানবাধিকার সমিতির সভাপতি, ঈশ্বরদী পাবনা থেকে।
জি
নিয়মিত এই অনুষ্ঠানটা শুনির জন্য আপনাদের অপেক্ষায় থাকি যে কখন প্রোগ্রামটা শুরু হবে। আমি একটু দুইটা প্রশ্ন, একটা হচ্ছে আজকের বিষয়ের উপর জানার ইচ্ছা যে অনেক সময় দেখা যায় আমরা জানি যে সুদখোরের কখনো তওবা করলেও কবুল হয় না, আবার তওবা করছে অনেক সময় আমাদের বিশিষ্ট যে রাতগুলো আছে রাত্রে দেখা যায় ওরা তওবা করে, কান্নাকাটিকে তওবা করে, অথচ আবার ওই পথে ফিরে যাচ্ছে, এই ব্যক্তির কি শাস্তি হবে?
জি, প্রশ্ন করুন।
আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা যে নামাজের 4 রাকাত নামাজে 2 রাকাতে যে বৈঠকে বসি, 2 রাকাতে, এই বৈঠকে বসার পরে অনেক সময় দেখা যায় ভুলবশত আপনার দরুদ ইব্রাহিম পড়া হয়ে যায়, এটাতে নামাজের কোনো মানে ইমাম নামাজ পড়াচ্ছে কিন্তু আমি পিছনে 2 রাকাত পড়ছি, কিন্তু অনেক সময় দরুদ ইব্রাহিম পড়া হয়ে যায়, এটাতে কোনো নামাজের ত্রুটি থাকবে কেন একটু জানালে পরে খুশি হতাম।
জি জি জি, অবশ্যই অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আমরা আরো প্রশ্ন নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
নাম মোহাম্মদ মেহেদী হাসান, সাভার থেকে বলছি। তওবার কি কোনো আলাদাভাবে দোয়া আছে? এটা আমার জানার ইচ্ছা, যদি বলতেন তাহলে উপকৃত হতাম।
জি, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
সাপাহার জেলা নওগাঁ থেকে মোহাম্মদ ইয়াসিন আলী বলছিলাম। মহতারাম, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। তো আমার প্রশ্ন হলো মহতারাম এখানে যে মুক্তাদিরা যে একামত দেয়, তো একামত দেওয়া মানে ওই একামত দেওয়ার সাথে সাথে কি মানে এই একামত মানে শেষ না হতে কি মানে ইমাম সাহেব কি নিয়ত করবে না একামতের পরে নিয়ত করবে আর কি? মানে এই জিনিসটা জানালে ভুল মানে খুশি হইতাম আর কি।
জি, আমরা বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
বুলবুল আহমেদ, কাজীপাড়া ভাড়ামারা থেকে।
জি বুলবুল আহমদ ভাই, প্রশ্ন করতে পারেন।
কথা দিয়ে যে কথা রাখে না তার কি হতে পারে, এটা আমি জানতে চাচ্ছি।
জি, আমরা বুঝতে পেরেছি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন, অপেক্ষা করুন। জি, আমরা আলহামদুলিল্লাহ পাঁচজন ভাইয়ের কাছ থেকে প্রশ্ন পেয়েছি যে আমরা
আসসালামু আলাইকুম।
জি আরেকটি প্রশ্ন নিচ্ছি। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
জি, মোহাম্মদ জামাল হোসেন ময়মনসিংহ থেকে বলছিলাম। মানে বহুত দিন পরে হুজুর আপনাকে কলে পাইছি। আপনারা সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। হ্যাঁ জি জি, মানে অনেক শ্রোতা তো মানে ইসলাম নেই, মানে অনেক অনেকজন কল দিয়ে লাইনে পাই না, মনে হয় 4 সপ্তাহ পরে কলে পাইছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আল্লাহ তারপরে শুক্র আপনার সাথে কথা বলতে জন্য। হ্যাঁ, আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল, ছোট্ট।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রশ্ন হলো
জি
মা বাপ, হ্যাঁ মা বাবাকে মানে জানি চোখের ইশারা যদি না চলে, হ্যাঁ তো এই সন্তানের সুখ হয় না। আচ্ছা, আর মা বাবা যদি বৃদ্ধ আশ্রম দেয়, হ্যাঁ তো এটাই হাদিসে কি বলে? হ্যাঁ অনেক দেখছি আমার জীবনে, আমি একটু তো বসে দেখছি মা বাবাকে বৃদ্ধ আশ্রমে গেল, অথচ মানে শ্বশুর শাশুড়ি ঠিক খানতে হয়, হ্যাঁ মা বাবার খানটা খুব, এটা একটু বিস্তারিত বললেই।
জি, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, অপেক্ষা করুন, আমরা ইনশাল্লাহ সবগুলো প্রশ্নের উত্তরই জানব। আমরা প্রায় 6 জন ভাইয়ের কাছ থেকে প্রশ্ন নিয়েছি। প্রথম প্রশ্ন করেছেন জনাব কামাল হোসেন ভাই। তিনি বলেছেন যে বিসমিল্লাহিল আজিম যে কোনো দোয়ার শুরুতে এটা পড়া যাবে কিনা, বা কেউ এটা বলে থাকে যে এটা পড়লে নাকি বেদাত হয়, আর তওবার দরজা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে করণীয় কি, বা তওবার দরজা কখন বন্ধ হয়? উনি দুটি বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। জি, উত্তর দিচ্ছেন মাওলানা জুবাইর আহমদ আশরাফ।
ধন্যবাদ, ধন্যবাদ কামাল ভাইকে অশেষ ধন্যবাদ। এটা ভুল কথা যে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহিল আলিয়িল আজিম বা বিসমিল্লাহিল আজিম বললে বেদাত হয়ে যাবে। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন যে তোমরা যে কোনো কাজ শুরু করো আল্লাহর নাম নিয়ে শুরু করো। আমরা বসবার শুরুতে বলবো বিসমিল্লাহ, দাঁড়ানোর শুরুতে বলবো বিসমিল্লাহ, খাওয়ার শুরুতে বলবো বিসমিল্লাহ, ঘুমানোর শুরুতে, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ, বিসমিল্লাহিল আলিয়িল আজিম। আলিয়িল আজিম মানে হলো মহান আল্লাহর নামে শুরু করছে। এটা বেদাত হবে কেন? এটা তো সওয়াবের আমল। যে কোনো কাজের শুরুতে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করবো। আল্লাহ পাক এখানে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ, যে কোনো বড় কাজ আল্লাহর নাম ছাড়া শুরু করা হলে সেই কাজটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কথাটা ভুল বলেছেন। আরেকটি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে যখন তিনি বলেছেন যে যখন কিয়ামতের পূর্বে তওবার দরজা বন্ধ হয়ে যাবে তখন মুমিনদের কি হবে? তো হাদিস শরীফের ভাষ্যমতে আমরা দেখতে পাচ্ছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তওবার দরজা খোলা আছে পশ্চিম দিক দিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত। কিয়ামতের পূর্বে হঠাৎ করে ঘুম থেকে উঠে সবাই দেখবে যে সূর্য পূর্ব দিকের পরিবর্তে পশ্চিম দিক দিয়ে উঠেছে। ওই একদিনই উঠবে, মাঝ বরাবর এসে আবার পশ্চিম দিক দিয়ে ডুবে যাবে। তো এরপরে তওবার দরজা বন্ধ, এবং হাদিস শরীফের ভাষায় সবাই মারা যাবে। এর আগেই সকল মুমিন মুসলমান মারা যাবে এবং যারা এর পূর্বে ঈমান আনেনি তাদের আর ঈমান আনার কোনো সুযোগ হবে না। ওই দিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ মুফতি মাওলানা জুবাইর আহমদ ভাই, আশরাফ ভাই অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আমরা দ্বিতীয় আরেকটি প্রশ্নের উত্তর জানব। প্রশ্ন করেছেন আমাদের এক দৃষ্টি, অনেক সময় দেখা যায় যে সুদখোররা সুদ খায়, তারপর আবার আল্লাহর কাছে তওবা করে, বিশেষ করে বিশেষ রাতগুলোতে তারা তওবার নিয়তে মসজিদে যায়, তওবা করে, কিন্তু আবার সেই অন্যায়গুলো করে। আর দ্বিতীয়ত তিনি আরেকটি জানতে চেয়েছেন যে 4 রাকাতের 2 রাকাতে যদি সে দরুদ শরীফ পড়ে ফেলেন, স্বাভাবিকভাবে তো 2 রাকাতের তাশাহুদের বৈঠকে আমরা বসে আত্তাহিয়াতু পড়ি, কিন্তু কেউ যদি ইমামের পিছনে দরুদ শরীফ পড়ে সেক্ষেত্রে সে নামাজটা হবে কিনা, বা এই মাসালাটা কি?
জি জি,
জি, দুটি বিষয়।
ধন্যবাদ। প্রথম প্রশ্ন, তিনি বলেছেন যে কোনো কোনো লোককে দেখা যায় সুদ খায়, সুদখোর, আবার আল্লাহ পাকের নেক আমলও করছে, বিশেষ বিশেষ সময় সে ইবাদত করছে, যেমন সে হজে যাচ্ছে, উমরা যাচ্ছে, বা শবে বরাতে, শবে কদরে ইফতারের সময় দোয়া করতেছে, জুমার দিন বিকালে দোয়া প্রার্থনা করছে।
অথবা শবে বরাতের রাতে অথবা শবে কদরের রাতে ইফতারের সময়। হ্যাঁ,
এখানে মৌলিকভাবে একটি কথা হলো, যে স্পষ্ট ভাষায় আল্লাহ আল্লাহ রসুল বলেছেন যে বান্দার হক আল্লাহ পাক মাফ করেন না। আল্লাহ পাকের মাফ করার ক্ষমতা তো অবশ্যই আছে, আল্লাহ করতে চাইলে করতে পারেন, কিন্তু মাফ করেন না, ওই বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। একজন সুদ খায়, একজনের সঙ্গে জুলুম করেছে, অপরাধ করেছে, সেই বান্দার হক নষ্ট করেছে, একজনের টাকা চুরি করেছে, সে আল্লাহ পাকের কাছে যতই কান্নাকাটি করুক ওই বান্দার কাছ থেকে তার ক্ষমা নিতে হবে। তার টাকা দিয়ে তার কাছে মাফ চাইতে হবে, অথবা টাকা না দিয়ে হলেও সে যদি মাফ করে দেয় আশা করা যায় যে মাফ হবে। কিন্তু আরেকটা কথা হলো অপরাধও করে যাচ্ছে আবার তওবাও করছে, এটা আরেক ধরনের কথা। যেমন নামাজও পড়ছে না, আবার বিশেষ রাত্রিতে ইবাদতও করছে, সারা রাত নামাজ পড়তেছে। কোনো কোনো মানুষকে যদি বলা হয় ভাই মসজিদে আসেন নামাজ পড়তে আসি, কয় শবে বরাতে সারা রাত পড়ি, উত্তর দেয়। তো এটা একটা ভুল কথা, ভুল ধারণা। প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজ, রমজানের 30 রোজা তো রাখতেই হবে। সারা বছর যদি নফল আমল করি, ফরজ আমলের ঘাটতি আল্লাহ পাক পূরণ করবেন। তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো অপরাধ ছেড়ে দিতে হবে। অপরাধও চালায়া যাব, তওবাও করে যাব, এটা একটা উপহাসের পর্যায়ে পড়ে যে আমি তওবা করছি, তওবার সময় আবার নিয়ত, আবার কালকেই অপরাধটা করব। হ্যাঁ, যদি সে তওবার সময় খাঁটি দিলেই তওবা করেছিল, কিন্তু মনে তার ইচ্ছা ছিল যে আর কোনোদিন কাজটা করব না, পরে শয়তানের ধোকায় পরে আবার করেছে, সেটা আবার তওবা করলে আল্লাহ পাক হয়তো আবারও মাফ করবেন। আবার যদি খাঁটি দিলে তওবা করে আবারও মাফ করবেন, আবার যদি অপরাধ করে আবারও মাফ করবেন। ফার্সিতে একটা কবিতা আছে, সদবার আগার তওবা শেখাস্তি বাজ আ বাজ আ ই দিলে তওবা করতে হবে, শর্ত পালন করে তওবা করতে হবে। সেটা হলো অপরাধ ছেড়ে দিতে হবে, ভবিষ্যতে না করবার সংকল্প করতে হবে এবং পেছনের কাজের উপর লজ্জিত হতে হবে।
এখানে আরেকটি বিষয় আমরা খেয়াল করি যে উনি কিন্তু এটাও জানতে খুরদের শাস্তিটা কি, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে অনেক অপরাধীদের শাস্তিগুলো নিজ চোখে প্রত্যক্ষ করেছেন, কিছু লোককে দেখেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রক্তের নদীতে সাঁতার কাটছে, যে এই বিষয়টা যদি আপনি একটু স্পষ্ট করতেন যে সুদখোরদের শাস্তি।
জি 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 সুদখোর অনেক বড় অপরাধ, শাস্তি হবে, কিন্তু তাকে আল্লাহ পাকের কাছে খাঁটি দিলে তওবা করলে ভবিষ্যতে এই ধরনের অপরাধ করবে না যদি সিদ্ধান্ত নেন, হয়তো আল্লাহ পাক মাফ করলেও করতে পারেন। আর যার কাছ থেকে খেয়েছে, তার টাকা খেয়েছে, তাকে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। তো আল্লাহ পাক তো মহান, আল্লাহ পাক তো গফফার, হ্যাঁ, সব কিছু মাফ করতে পারেন ইচ্ছা করলে। তো এইভাবে যদি আমরা নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনি, হয়তো আল্লাহ পাক সবই মাফ করে আমাদের জীবনের হ্যাঁ পরিবর্তনটাকে আল্লাহ পাক কবুল করতে পারেন।
এবং হাদিসের মধ্যে কিন্তু এটাও আসছে যে যারা অন্যের হক নষ্ট করবে পৃথিবীতে সবচেয়ে অসহায় তারাই, সবচেয়ে লজ্জিত হবে তারাই যারা অন্যের হক নষ্ট করবে,
জি জি জি, ও অন্যের হক, এবং হাসরের দিন তার নেক আমল ওই ব্যক্তিকে দেওয়া হবে, তার নামাজ রোজা সব দিয়ে দেওয়া হবে যার হকটা নষ্ট করেছে।
ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে।
তারপর দেখা যাবে সে জিরো হয়ে গেছে, সব নেক আমল মানুষকে দিতে হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় প্রশ্নটির উত্তরটা জানবো।
দ্বিতীয় প্রশ্ন ছিল যে উনি বলছেন যে জামাতবদ্ধ, এখানে একটা বিষয়টা জামাতবদ্ধ হয়ে গেলে মাসালাটা একরকম হয়, আর একা একই পড়লে মাসালাটা আরেক রকম হয়। যেমন জামাতবদ্ধ হয়ে নামাজ পড়লে ইমামের আনুগত্য করাও ওয়াজিব নামাজের মধ্যে।
ওয়াজিব
তা আপনি যতই আত্মাহেতু পড়েন আপনি সাজদা সোয়ার দিতে পারতেছেন না, তো এই জন্য আপনাকে ইমামের সাথে নামাজ পড়তে হবে, কিছুই করার নেই।
না,
আপনি যদি দুরূদ ইব্রাহিম পড়ে ফেলেন 2 রাকাতের মধ্যে, কিছু করার নেই, পরে নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ আমার ফরজের মধ্যে ত্রুটি করে ফেলেছি, আমি দুরূদ ইব্রাহিম পড়ে ফেলেছিলাম, দুই রাকাতের বৈঠকের মধ্যে সেই নামাজটা চার, প্রথম বৈঠকে দুরূদ ইব্রাহিম পড়ে ফেলছি ইমামের পেছনে, আমাকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ পাক নফল কবুল করে হয়তো ফরজের ঘাটতিটা পূরণ করতে পারেন। আর একাকী নামাজ পড়লে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এরকম কিছু পরিমাণ যদি আমরা পড়ে ফেলি, তখন আমাদের সেজদা সুহু দিলে নামাজটা হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই এতটুকু তিনবার পড়তে যতটুকু সময় ব্যয় হয় বা যতটা অক্ষর ব্যয় হয়, এই পরিমাণ কেউ যদি দেরি করে দাঁড়ানোর সময় দুরূদ ইব্রাহিম পড়ে ফেলে, তাকে সেজদা সুহু দিলেও হয়ে যাবে। সেজদা সুহুর ব্যাপারে একটা মৌলিক বিষয় হলো, সেজদা সুহু ওয়াজিব না হলেও যদি আপনি সেজদা সুহু দিয়ে দেন নামাজ কোনো ক্ষতি হবে না, নামাজের ক্ষতি হবে না। আর যদি সেজদা সুহু ওয়াজিব হয় না দেন, নামাজ আরেকবার পড়তে হবে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবেই জানতে পারলাম। আমরা তৃতীয় আমাদের প্রিয় মেহেদী হাসান ভাই যে প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন যে তাওবার আলাদা কোনো দোয়া আছে কিনা। আমরা জানি যে সমাজে আমরা দেখি বা হাদিস থেকে ওলামায়ে কেরাম তাওবা যখন আমাদেরকে পড়ান, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা ইল্লা আযীম অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে এরকম এই হাদিস থেকে কি দোয়াগুলো তাওবার ক্ষেত্রে বলা হয়েছে?
জি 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 জি। তাওবার তো অনেক দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবুত আবু আবু তাওবাতি ওয়াল ইস্তিগফার, হাদিস শরীফে তো অধ্যায় আছে তওবা এবং ইস্তিগফারের অনেক রকম দোয়া আছে।
জি
তো আমরা সহজে, যেহেতু এই দোয়া মুখস্থ করা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা সহজে মনে প্রাণে বলবো যে আল্লাহ আফুফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করা পছন্দ করেন, আমাকেও ক্ষমা করে দিন।
ফাফু আন্নি। এবং কেউ যদি আরবি না পারে, আরবি পারে না, কিন্তু সে যদি বাংলায়ও বলে, হ্যাঁ, তাহলেও সেটা ক্ষমা হবে এবং সেটাও দোয়া হিসেবে কাউন্ট হবে।
বাংলায়ও বলে জি আল্লাহ। আসলে এখানে একটা কথা, ফার্সিতে একটা কথা আছে, রহমতে হক বাহানা মি জুয়াদ, আল্লাহ পাকের রহমত খালি বাহানা খুঁজবে, কিভাবে বান্দাকে মাফ করে দেওয়া যায়, কিভাবে বান্দাকে একটু সুযোগ দেওয়া যায়, মূল্য চায় না, বাহানা চায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, আমরা আমাদের আরো এক প্রিয় শ্রোতা রয়েছেন জনাব ইয়াসিন আলী ভাই, তিনি জানতে চেয়েছেন যে এই একামত যখন মুক্তাদি একামত দেন, এই একামত শেষ হওয়ার আগেই কি ইমাম নামাজ শুরু করবেন নাকি একামত শেষ হওয়ার পরে যে নামাজ শুরু করবেন?
জি একামত, জি জি
এটা নিয়ে সমাজে দেখা যায় যে মসজিদে নামাজ শুরু হবে, আজ একামত হচ্ছে, শেষ হওয়ার আগে ইমাম আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ জি।
তা আসলে নিয়মটা কি, আপনি যদি একটু বিস্তারিত বলেন।
নামাজ তো ফাসেদ হবে না, এইভাবে ইমাম সাহেব শুরু করলে তো নামাজ ফাসেদ হবে না, কিন্তু সুন্নত তরিকা হলো একামতটা শেষ হবে তখন তিনি আল্লাহু আকবার বলে নামাজে ঢুকবেন, এবং একামত শেষ হওয়ার পর একটু দেরি করলেও করতে পারেন।
এবং ইমামের তো এটাও একটা জরুরি বিষয় যে পিছনে কাতার সোজা হলো কিনা।
জি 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 জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আমরা যে শিক্ষা পাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের সময় তিনি জায়নামাজে আসছেন, কাতার সোজা করার কথা বলেছেন, দেখেছেন যে কাতার সোজা হয়েছে কিনা, তারপরে ইমাম নামাজ শুরু করবে।
কাতার সোজা করার কথা বল। হযরত ওমর, জি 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 হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
এটাই হলো সুন্নাত পদ্ধতি কোনটি? আমরা আরেক ভাইয়ের প্রশ্ন উত্তর দিব। বুলবুল আহমেদ ভাই, তিনি জানতে চেয়েছেন যে কিছু মানুষ আছে যারা কথা দিয়ে কথা রাখে না, এই ক্ষেত্রে ইসলাম কি বলে?
জি, ইসলাম এটা তো ওয়াদা খেলাফি হয়, যে আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত ইজা ওয়াদা আখলাফা, অন্যতম এক আলামত, ওয়াদা দিয়ে খেলাফ করবে, কথা দিয়ে কথা রাখবে না, কথা দিয়ে মিথ্যা বলবে। আপনি বললেন যে কালকে টাকাটা দিয়ে দেব, তো মিথ্যাও হচ্ছে ওয়াদা খেলাফি হচ্ছে, দুইটা অপরাধ হয়ে যাচ্ছে আপনি যদি পরের দিন টাকাটা না দেন, এটা অনেক বড় অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ধমক দিয়েছেন যে তুমি মুনাফিকের কাতারে চলে গেলা, মুসলমানের কাতারে থাকলে না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করলে, কথা দিয়ে কথা রাখলে না, মিথ্যাচার করলে।
তার মানে হলো যে কেউ যদি ওয়াদা ভঙ্গ করে তার মানে সে মুনাফিকের যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে একটা তার মধ্যে আছে।
জি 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 জি
এবং মুনাফিকদের সম্পর্কে কোরআনুল কারীম আল্লাহ একটি সূরাও নাজিল করেছেন, দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে একেবারে সর্বনিম্ন স্তরে রাখবেন।
জি ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার,
আরেকটি প্রশ্নের উত্তর আমরা জানবো। জামাল ভাই জানতে চেয়েছে যে মা বাবাকে ছোট চোখে দেখা, কিছু কিছু সন্তানদের দেখা যায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এটার সম্পর্কে ইসলাম কি বলে?
নাউযুবিল্লাহি মিন যালিক। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে ইরশাদ করেছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা,
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রথমত আল্লাহর ইবাদতের কথা বলেছেন, তার পরপরই মাতা পিতার খেদমতের কথা বলেছেন। মানে আল্লাহ পাকের ইবাদত করা ফরজ, মাতা পিতার খেদমত করাও ফরজ, মাতা পিতার নাফরমানি করা কবিরা গুনাহ, বড় অপরাধ। আল্লাহ মাতা পিতার খেদমত সারা জীবন করতে হবে, একটা সন্তানের জন্য ফরজ, সে মাতা পিতার খেদমত সবসময় করতে হবে। আর বৃদ্ধাশ্রমে রেখে দেওয়ার অর্থ হলো তাকে বোঝা মনে করা হলো, তাকে নিয়ে সরাই দেওয়া হলো অন্যত্র। এবং উনি প্রশ্ন করেছেন যে অনেকে দেখা যায় চাচা অমুক তমুক শ্বশুর শাশুড়ি ওদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, মাতা পিতার সঙ্গে দুর্ব্যবহার করছে, অথচ মাতা পিতা বয়স হয়ে গেলে তাদের কিছু ভুল ত্রুটিও থাকতে পারে, সেই ভুল ত্রুটিটাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে।
কিন্তু মাতা পিতার সাথে দুর্ব্যবহার করছে। জি আলহামদুলিল্লাহ, আমরা নতুন করে আরো প্রশ্ন নিব। প্রিয় শ্রোতা প্রশ্ন করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নাম বলে প্রশ্ন করুন।
আমি মোহাম্মদ আলম খান, হবিগঞ্জ মাধবপুর বাগাসুরাতে বলছি।
জি ভাই।